হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দূর্গো পূজোর জন্য কি কি শপিং করেছি। দেখো, পুরো এক ব্যাগ নিয়ে বসে গেছি, কিন্তু এখানে সবারই শপিং কমপ্লিট হয়নি, মাত্র আমাদের 5 জনের শপিং কমপ্লিট হয়েছে। শাশুড়ি মায়ের, আমার আর আমার জায়ের আর দুই বাচ্চা। এখানে 5 জনের মিলে শপিং হয়েছে, বাকিদের শপিং কমপ্লিট হয়নি। আবার মানে একদিন যাব শপিং করতে, তারপরে তাদের শপিং হবে। চলো কি কি শপিং করেছি সেটাই আজকে তোমাদেরকে দেখাই। আগে আমি বের করে নিই ব্যাগ থেকে, তারপরে এক এক করে দেখাবো তোমাদের। আগে আমি তোমাদেরকে দেখাবো আমার শাশুড়ি মায়ের শাড়ি। চলো এক এক করে তোমাদেরকে দেখাতে থাকি। আগে দেখাবো ছাপা শাড়ির প্রিন্ট। দেখো, এই একটা শাশুড়ি মায়ের ছাপা শাড়ি কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু আমার শাশুড়ি মা একটু হালকা কালার পছন্দ করে, সেরকম কালার। আর দেখো আর একটা, এটা একটা ছাপা শাড়ি। এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের ভালো শাড়ি। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। শাড়িগুলো কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। আমার তো খুব সুন্দর হয়েছে, তোমাদের কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর শাড়ির যদি রেঞ্জ জানতে চাও তাহলে সেটাও জানিয়ে দিচ্ছি। এই শাড়িটার রেঞ্জ আছে 1840 টাকা। এই দেখো, এবার দেখাবো আমি আমার জায়ের শাড়ি। এই দেখো, এটাই হচ্ছে আমার জায়ের শাড়ি। এটা যে কাতান শাড়ি বলে যেটাকে, হ্যাঁ কাতান শাড়ি বলে। এর রেঞ্জ আছে 1995 টাকা। এই দেখো, এই রেঞ্জটা দেখিয়ে দিই। এই রেঞ্জটা দেখো 1995।
জায়ের ছাপা শাড়ি দুটো দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা ছাপা শাড়ি, আর খুলে দেখাচ্ছি না তোমাদেরকে, এমনি ভাঁজ আছে, ওই ভাঁজের মধ্যেই দেখিয়ে দিচ্ছি। আর এই একটা ছাপা শাড়ি দেখো, এগুলো যে এখন নতুন বেরিয়েছে, দুই যা দুজন একটা মানে একই শাড়ি আলাদা কালার নিয়েছে দুজনই। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমি আমার ছাপা শাড়ি দেখাচ্ছি, এই দেখো আমার হচ্ছে এই কালারটা। এই দেখো আমার আর একটা ছাপা শাড়ি দেখো। এবার আমি দেখাচ্ছি আমি কি শাড়ি নিয়েছি, ভারী কিন্তু। এই হচ্ছে আমার শাড়ি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর রেঞ্জ হচ্ছে 1960। তোমাদেরকে তিনটা ভালো শাড়ির রেঞ্জ জানিয়ে দিলাম। আর একটা আমার ভালো শাড়ি আছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই কালারে দেখো, এই শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল, হালকা পাতলার মধ্যে। এর রেঞ্জ আছে 795। তবে আমাদের শাড়ি তো খুলে দেখিয়েছি, কিন্তু যাই শাড়িটা খুলিয়ে দেখাইনি, এই শাড়িটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো কেমন লাগছে জানাবে অবশ্যই কমেন্ট করে। এবার বাচ্চাদের জামা দেখাই। এবার দেখাবো পুচকির জামা। এই হচ্ছে পুচকির জামা, সঙ্গে এই প্যান্ট দিয়েছে, পুচকু পুচকু প্যান্ট। আর একটা পুচকুর জামা দেখো, খুব ছোট ছোট, খুব সুন্দর লাগছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। আমার তো খুব সুন্দর লেগেছে। তার সঙ্গে এই প্যান্ট।
এবার আমাদের বাবাই সোনার জামা আছে। এই হচ্ছে বাবাই সোনার জামা, এটা হচ্ছে ফুলাতা জামা আছে, আর সঙ্গে পেছনে প্যান্ট আছে, মানে জামা প্যান্টের সেট। আর এই একটা গেঞ্জি, আর এই একটা গেঞ্জি, দুটো গেঞ্জি আর খুলে দেখালাম না তোমাদেরকে। চলো এইটুকুই আজকে, মানে এইটুকুই কেনাকাটা করেছি, যতটুকু কেনাকাটা করেছি তোমাদের সঙ্গে ততটুকু শেয়ার করলাম। মানে আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে। Tata, bye bye.